আছেন। এই ধরনের আমরা চাই টঙ্গী শান্ত থাক। এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে জানি না, আল্লাহ ভালো জানে। জানি না ইতিমধ্যে দুইটি গ্রুপের সংঘর্ষে জড়িয়ে পড়ে কিনা। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা শোনেন, টঙ্গী কি ঘটতে যাচ্ছে না না মানবাধিকার কর্মী কেন বলেন, আমাদের রাইট আছে। আপনি কেন এরকম করেন? আমার রাইট আছে, বলো তুলে ধরেন।
আর কত লাশের দরকার আপনার বলেন? আর কত লাশ হলে অ্যাটলিস্ট আপনি আপনার নোংরা খেলাটা বন্ধ করবেন? না মানে মহাশয়, আপনি তো শত শত ছেলে মেয়ে রক্তের উপর দিয়ে উড়ে এসে জুড়ে বসা আমাদের উপদেষ্টা সাহেব হয়েছেন। আপনার আর কত লাশের দরকার? আপনি একটা নাটক তৈরি করেছেন, সেই নাটকের বলি হয়েছে আমাদের ছাত্র সমাজের কিছু অবুঝ ছেলেমেয়েরা, আর তাদের লাশের উপর দিয়ে গিয়ে আপনি আপনার দল বল নিয়ে ক্ষমতায় বসেছেন। অথচ আপনাকে যারা সাপোর্ট করছে আমাদের সমন্বয়করা, তাদের গায়ে কিন্তু একটা ফুলের টোকাও পড়েনি, সেই আন্দোলনে একটা ফুলের টোকাও পড়েনি। তারা জাস্ট হাতিয়ার বানিয়েছে কয়েকটা ছেলে মেয়েকে, যারা বুঝতেই পারে নাই যে এই নাটকের দাবা খেলার দাবার গুটি হচ্ছে তারা, এটা বুঝতেই পারে নাই। এখন আপনি ঘরে ঘরে লাশ তৈরি করছেন, ঘরে ঘরে লাশ বানাচ্ছেন সবাইকে। এই নোংরা খেলাটা আসলে কোথায় গিয়ে থামবে আপনার? আপনি আর কোথায় কত দূর যেতে চান? কত দূর গেলে আর অ্যাটলিস্ট আপনার এই নোংরা খেলাটা আপনি বন্ধ করবেন? আজকে জয় বাংলা লিখেছে, এই জন্য লাশ হয়ে ঘরে ফিরেছে মাসুদ রায়হান।
আচ্ছা, আপনারা বলেন, এই যে যারা বিএনপি পন্থী আছেন, জামাতপন্থী আছেন, আপনারা যারা বিএনপি পন্থী আছেন তারা বাংলাদেশ জিন্দাবাদ এই এই স্লোগান দেওয়ার পরে কয়জন লাশ হয়ে ঘরে ফিরেছেন? কয়জন? কোনো প্রমাণ আছে আপনাদের কাছে যে হ্যাঁ আমি এভিডেন্স দেখাতে পারবো, আমার ভাই, আমার অমুক তুমুক, আমার পরিচিত লাশ হয়ে গিয়েছিল, বাংলাদেশ জিন্দাবাদ বলেছিল, তাই জয় বাংলা বলেছে, সহ্য আর হয় না। কারণ আমরা তো জয় বাংলা স্লোগানটাকে অপছন্দ করবোই, কারণ আমাদের শরীরে তো অন্য মানুষের রক্ত, অন্য দেশের রক্ত আমরা বহন করে বেড়াচ্ছি, এটা তো আমাদের কাছে বিরক্তকর লাগবেই। আজকে প্রত্যেকটা সেক্টরে অশান্তি, প্রত্যেকটা জায়গায় অশান্তি। টঙ্গীর ইজতেমায় আজ পর্যন্ত শুনছেন যে খুনাখুনি হয়েছে? শুনেছেন? সাধারণ পাবলিক যারা আছেন, খুনাখুনি হয়েছে আজ পর্যন্ত শুনেছেন? সেখানেও এখন খুনাখুনি হচ্ছে, রক্তের বন্যা হচ্ছে, রক্তের বন্যা হচ্ছে। জুবায়েতপন্থী এবং সাদপন্থীরা মারামারি করছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। সত্তর বছর বয়সী এবং ষাট বছর বয়সী দুইজন লোক সেখানে মারা গিয়েছে। আহ, আমার সোনার দেশ, আমার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে শান্তি বিরাজ করছে। আমরা শান্তির প্রতীক হিসেবে নিয়ে এসেছি সুদখোরকে। আল্লাহর গজব পড়েছে এই দেশের উপরে, আল্লাহর গজব পড়েছে।